আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রাইয়ান গার্মেন্টস থেকে খুব সুন্দর কিছু কটনের কালেকশন নিয়ে। কটনের টু পিস দেখাবো। ফার্স্ট অফ অল যে টু পিসটা দেখাচ্ছি, এখানে ওড়না দিয়ে টু পিস আছে, গাউন স্টাইলের। হ্যাঁ, কটনের গাউন সাথে ওড়না। একটু বডিটা ধরেন ভাই, এটাকে আমরা জামাটাকে একটু দেখাই। দেখেন, এটা বডিতে খুব সুন্দর করে কাজ করা, পিওর কটন কাপড়, তার উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে জামাটা, পিওর কটন কাপড়ের মধ্যে আছে। আর তারা যেহেতু হোলসেলার, আপনার পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। লম্বা কি বাউন্ন চুয়ান্ন, আর বডি সাইজ
বাউন্ন চুয়ান্ন। বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। সেটার সাথে ওড়নাটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা খুবই সুন্দর, পিওর কটনের, মানে পিওরের মধ্যে ওড়নাটা শেড করা। হ্যাঁ, জামাটা পিওর কটন আর ওড়নাটা হবে একদম পিওর শিফনের মধ্যে শেড করা। তো এটার প্রাইস কত পড়ছে ভাই? কালার দেখাই।
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা প্রাইস থাকছে, মাত্র সাতশো টাকা। ওড়না দিয়ে এরকম একটা কটন কুর্তি, কুর্তি বলে ভুল হবে, কটন গাউন, কারণ লম্বা যেটা বাউন্ন চুয়ান্ন সেটা গাউনের লং। আর এটা ভাইরা দিচ্ছে মাত্র সাতশো সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা,
কাপড়টা পিওর কটন, যারা হিজাবি নন হিজাবি আছেন সবাই খুবই পছন্দ করবেন। আর যেহেতু কটন কাপড় খুবই আরামদায়ক হবে, দামটা একই থাকছে সাতশো টাকা।
দাম একই থাকছে।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম দাম মাত্র সাতশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা কি প্যান্ট দিয়ে না?
এটা শুধু গাউন, হ্যাঁ ওয়ান পিস, আমরা ঝালমুড়ি গাউন বলি এটাকে।
আচ্ছা, এটা শুধু ওয়ান পিস, ওয়ান পিস। এটা হচ্ছে নিচে এরকম সুন্দর করে, মানে এটা এক ছাটা, তাই না? এটা লিলেন কাপড়ে, জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, কুর্তি স্টাইলে।
জি একটা,
বডি সাইজ কত হবে এটা?
এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর লম্বা মনে হয় এটা ছেচল্লিশ আটচল্লিশ।
না লম্বা হবে আটচল্লিশ ফিফটি
আচ্ছা, আটচল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, লেন্থ দেখে বোঝা যাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, মানে একটু লং এর মধ্যে আরামদায়ক কালেকশন দেখাচ্ছি।
লং।
আর এটার কালার হবে যেমন এইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস সাতশো টাকা, অফার প্রাইস মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা। সাতশো টাকা। এটা লং একটা কুর্তি, দাম মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে green colour, same price সাতশো টাকা।
same price
আচ্ছা, এর পরেরটাই চলে যাচ্ছি। এরপরে যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস মাত্র সাতশো টাকা।
সেম প্রাইস।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক এর মধ্যে আছে, সেম প্রাইস, হাতায় কাজ করা আছে, প্রাইস মাত্র সাতশো।
এটা হাতের কাজটা আছে সাতশো।
এখন যেটা দেখাবো এটা কটনের মধ্যে আছে, ড্রেসটা খুবই সুন্দর, বাট এটা সিঙ্গেল ওয়ান পিস কুর্তি, এটা মনে হয় আটচল্লিশ পঞ্চাশ লম্বা।
জি
বডিতে কাজ থাকবে, বডি সাইজ একই থাকবে। এটা কালার গুলো দেখাচ্ছি। এটা বেস কালার হোয়াইটের সাথে প্রিন্ট এবং কাজের কালার গুলো মনে হয় চেঞ্জ থাকছে। হ্যাঁ, এটার দাম কত?
এটাও সাতশো।
সাতশো,
হ্যাঁ সবগুলো অফারে ছেড়ে দিচ্ছি আজকে।
সাতশো টাকা। সো যারা নিতে চান গরমের জন্য আরামদায়ক কালেকশন, গরমেই দেওয়া মানে অফার দেওয়া হচ্ছে। আর প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে? রাইয়ান গার্মেন্টস কিন্তু রেগুলার আপনাদের একটা অফার দেয়, সো এটাও কিন্তু অফার, মানে একদম হোলসেল প্রাইস যেটা।
ওইটা আপনাদেরকে বলে দেওয়া আছে কম, যেহেতু তারা হোলসেলার, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হোলসেল প্রাইস থেকেও কম।
সো নিতে হলে চলে আসতে হবে, যেটার লোকেশন হচ্ছে তিনশো তিরানব্বই বিটি আঠারো চিস্টিয়া মার্কেটের ছয়তলা মসজিদের পাশে, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমি যদি ইজি ভাবে বলি, আপনারা ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার হচ্ছে ছয়তলায় চলে আসবেন মসজিদের পাশে, তাহলে ইজি লোকেশন, ইজি ভাবে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর প্রচুর কালেকশন আছে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।